নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আলুর দাম নিয়ন্ত্রণ করার জন্য আলু চাষি ভাইরা কিন্তু ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়ে পড়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে। পাশাপাশি রাজ্য সরকার এও সিদ্ধান্ত নিয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গে আলুর ঘাটতির দিকে দৃষ্টিপাত করে বাইরের রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে দেবে। এই মতো অবস্থায় কিছু কিছু স্থানে বন্ধ করে দিয়েছে, বিশেষ করে বাংলাদেশে আলু যাওয়া রীতিমতো বন্ধ হয়ে গিয়েছে। এমতো অবস্থায় যেমন ক্ষুব্ধ হয়েছে চাষি ভাইরা, তারা বলছেন যখন বাজারগুলিতে আলুর দাম বৃদ্ধি পায় তখন কিন্তু রাজ্য সরকার জোর কদমে শুরু করে দেয় আলুর দাম কমানোর জন্য বিভিন্ন রকম প্রস্তুতি। অপরদিকে যখন সার এবং বর্তমান অবস্থায় আলুর বীজ নিয়ে ব্যাপক কালোবাজারি চলছে, কিন্তু তার বিরুদ্ধে সরকার কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করছে না বলে বেজায় চড়ছে কৃষকরা। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন, কারণ সমস্ত ভিডিওগুলি বহুত কষ্ট করে তৈরি করা হয়। তাই সাবস্ক্রাইব যদি করেন তাহলে ভিডিও তৈরি করতে আগামী দিনে আগ্রহ সৃষ্টি হবে এবং আপনাদের কাছে প্রতিনিয়ত আপডেট তুলে ধরতে পারবো। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা বর্তমান অবস্থায় কম লক্ষ্য করা যাচ্ছে, কারণ বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম নিয়ন্ত্রণের পাশাপাশি বিভিন্ন রাজ্যে আলু যাওয়া প্রায় বন্ধ করে দেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যে কারণে আলুর চাহিদা বাইরের রাজ্যে ব্যাপক পরিমাণে থাকলেও বর্তমানে পশ্চিমবঙ্গে আলুর দাম সেভাবে বাড়ছে না। অথচ দেশের বিভিন্ন রাজ্যগুলিতে আলুর দাম কিন্তু বাড়ছে। আগামী দিনেও কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম থেমে থাকবে না, আগামী দিনে অবশ্যই বাড়বে, যেহেতু পশ্চিমবঙ্গে ডিসেম্বর মাসে 1 লক্ষ মেট্রিক টনের মতো আলু ঘাটতি রয়েছে। আজ কুমরুল ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1050 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1400 টাকা এবং গড় আলু হিসাবে 1250 টাকা। গেলিয়া ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1025 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 920 টাকা থেকে 950 টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1175 টাকা থেকে 1200 টাকা গড় হিসাবে।
আলাসিন ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা। বর্তমান অবস্থায় হিমঘরে মজুত আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে বলে স্থানভেদে বন্ডের দাম ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 975 টাকা থেকে 1000 টাকা। শ্রীনগর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে 950 টাকা থেকে 975 টাকা। শিয়াখালায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1025 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 1250 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1380 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা। রেডির দাম চলছে 1150 টাকা থেকে 1175 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 975 টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানেও আলুর দাম স্থির এবং কোনো কোনো স্থানে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে চাহিদার ভিত্তিতেই। ফালাকাটায় জ্যোতি আলুর বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 975 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1225 টাকা থেকে 1250 টাকা। জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 থেকে 975 এবং রেডির দাম চলছে 1250 টাকা। ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসেবে 1225 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1050 টাকা থেকে 1075 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1350 টাকা এবং হালকা কোয়ালিটির লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।